সফল হয়েছো তো তুমি জবা, তুমি সফল হয়েছো, কারণ একটু আগেই সোভান গ্রুপ আমাকে ফায়ার করেছে। শুধু সিইওর পদ থেকে না, ওই অফিস থেকে বের করে দিয়েছে আমাকে। It's all your success Joba, it's all your success. Successful তোমরা।
কি বলতেছেন আপনি? আমি তো এসবের কিছুই।
শিশু কানন রক্ষা করে এখন শিশুদের ছেড়ে তুমি চলে যেতে চাচ্ছ রেহনুমা? তুমি কি ভেবেছ তুমি যেতে চাইলেও পারবে আমাদের ছেড়ে যেতে?
তুমি চাইলে বিপুলের সাথেও যেতে পারো। ওই শিশু কারণে আমাদের মার্কেট না হোক, তোমাদের বাসত্ব হতে পারে।
মিঠু সাহেব, আর একটাও বাজে কথা কইবেন না।
বাজে কাজ তুমি করে বেড়াচ্ছ, আর এখন আমার কথা তোমার কাছে বাজে মনে হচ্ছে?
মিঠুকে চাকরি থেকে স্যাক করেছে সোভান স্যার।
তাহলে এখন নতুন সিইও কে হবে?
গেস করো তো কে হতে পারে?
আমাকে। হিসেবে তো ওই পোস্টটা আমাকে দেওয়ার কথা, যদি মিঠু ফেল করে।
আরে না, স্যার এবার বেছে নিয়েছে যোগ্য লোককে, আমাকে।
তোমাকে?
কেন, তুমি এখন আমাকে সহ্য করতে পারছো না সিও বলে?
যার যেটা কাজ না তাকে সেটা মানায় না মিজান। আবার কি হলো?
নতুন করে আর কি হবার আছে ম্যাডাম? দুপুর থেকে সন্ধ্যা আমাদের জন্য তো আজকে কিচেন বন্ধ। কি খাওয়াবো আমরা রাতে আপনাকে?
কি হয়েছে? কিচেন বন্ধ মানে?
কাল একটু হেসে কথা বলেছিলাম দেখে এতবার বেড়েছে, তাই না?
জানেন ম্যাডাম, আজকে ওনার সাথে অনেক ভদ্রভাবে কথা বলেছি, তাই না? তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি, এখনই উচিত শিক্ষা দিচ্ছি আমি। তোমরা নিজেদের ঘরে যাও না।
জি ম্যাডাম।
লুবনা, কি জবা, খবর পেয়েছো নাকি মিঠুর? এখন তো একুল উকুল কিছুই থাকলো না মিঠুর। আর এই জন্য কে দায়ী তুমি জানো? তুমি জবা, শুধু তুমি দায়ী এর জন্য। এটাই বোধহয় প্রকৃতির নিয়ম। কিছু মানুষ আসে অভিশাপ হয়ে, আর কিছু মানুষ আসে আশীর্বাদ হয়ে।
এই যে লুবনা, এই বাড়িতে আসা দুদিনের মধ্যেই বোধ হয় আমাকে সিও হতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? ওই মিঠুর জায়গায় এটাই আশীর্বাদ। আর তুমি জবা শুরু থেকেই ওই মিঠুর জন্য অভিশাপ নিয়ে এসেছো।
চল জবা।
এই দাঁড়ো দাঁড়ো, এটা রেহনুমার শাড়ি না? কি হলো, কথা বলছো না কেন?
বড় ভাবিরই শাড়ি এটা।
তা এটা নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
সেইটা জেনে আপনি কি করবেন? শাড়িগুলো তো ঘর থেকে ফালাই দিছিলেন, তাই না?
কিন্তু একজন যে সেই সব শাড়িগুলো নিজের কাছে গুছিয়ে রেখেছে সেটা তো আর আমি জানতাম না। রেহনুমার হয়ে তুমি তাহলে প্রথম থেকে কাজ করে যাচ্ছ জবা? হুম? আর আজও তো ওই রেহনুমার কথা মতো আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছো, আর মিঠুর সাথে করেছো বিশ্বাসঘাতকতা। আহারে বেচারা ভাই আমার। এই জন্য অবশ্য আমি তোমাকে thanks দিতেই পারি, হুম? কারণ মিঠুর সাথে তোমার এই বিশ্বাসঘাতকতা করার জন্য মিঠু তার কাজটাকে ফেল করেছে, আর তাই তো সুবহান স্যার মিঠুকে সরিয়ে আমাকে সিও বানিয়েছে।
যেতে হবে না আমাদের। না না, যাইতে হইবে।
কি হয়েছে?
এসব কি হচ্ছে লুবনা?
কেন দেখতে পাচ্ছ না তুমি? চোখ নেই তোমার?
এসব কি? হ্যাঁ, কি হয়েছে এখানে?
কি হয়েছে জবা?
কি হলো, কেউ কথা বলছো না কেন? এই তাণ্ডব লীলা কেন এখানে?
উনি এসব ভেঙেছে।
এইসব পাগলামির কারণ কি?
আপনি একদম নাটক করবেন না। আপনি জানেন না কারণ কি?
ভালো করে কথা বলো লুবনা। সে সম্পর্কে তোমার শাশুড়ি, তাকে মা বলে ডাকার কথা, সম্মান দিয়ে তাকে কথা বলো।
সম্পর্কে কেউ মা হলেই সে মা হয়ে যায় না, তাকে কাজে প্রমাণ করতে হয় যে সে আসলেই মা, আর সেটা এখনো উনি করতে পারেন।
শোনো, তোমার কাছে আমার প্রমাণ করার কিছুই নাই, তাই তোমার আছে তুমি আসলে এই বাড়ির উপযুক্ত বউ কিনা। মাগার তোমার কথায় বার্তায় চাল চলনে কাজে কর্মে কিছুই আমি দেখবার পাইতেছি না।
আপনার যা বয়স তাতে সে আশাও করি না আমি যে খুব ভালো দেখতে পাবেন আপনি। এই বয়সে তো চোখে ছানি পড়ে, তাই না?
আপনি কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক বেশি কথা বলছেন এবং আজে বাজে কথা বলছেন। আমাদের বাড়িতে এভাবে কথা বলার নিয়ম নেই।
ও my goodness, তা এখানে কিভাবে কথা বলার নিয়ম গো দেবর সাহেব? নম্র ভদ্র মুখ বুজে সব সহ্য করে থাকা। এই যে এই চাবিটা চিনতে পারছো? এই বাড়ির চাবি এটা। এটা যার হাতে থাকবে সেই নিয়ম তৈরি করবে। যেমন এতদিন করেছেন আমার শাশুড়ি, এখন করব আমি।
এমন তো কথা ছিল না মিজান। তুই তো বলেছিলি চাবিটা লুবনার কাছে থাকলেও তোর মায়ের কথাই এই সংসার চলবে। কি এই কথা তুই বলেছিলি না?
ও কি বলবে? বাড়িতে স্বৈরাচারী শাসন চালিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছেন না উনি? কারো কিছু বলার মুরদ রেখেছেন নাকি? আমি একটা কথা বলি, কান খুলে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আমার পরম শ্রদ্ধেয় শাশুড়ি মা। এখন থেকে এই বাড়িতে আমার শেফরাই রান্না করবেন এবং সেই রান্না সবাইকে খেতে হবে। আর আমার শেফের রান্না করা খাবার যদি আপনারা খেতে না পারেন, অরুচি হয়, তাহলে নিজ খরচে বাইরে থেকে খেয়ে আসতে পারেন।
মিঠু তো এখন আর আপনাদেরকে কিছু দিতে পারবে না, ওর তো চাকরি চলে গেছে। শুনেছেন নাকি আপনারা? আপনার মনের ইচ্ছে পূরণ হয়েছে মা, মিজানি হতে যাচ্ছে সিইও। আপনি তো সেটাই চেয়েছিলেন, তাই না? আর মিজানের টাকায় আপনারা সবাই এই বাড়ির নতুন নিয়ম ভাঙেন, সেটা তো আমি চাইতে পারি না, তাই না? অবশ্য আপনারা তেলের মিল থেকে যে টাকা পান সেই টাকা দিয়ে বাইরে ভালো মতো খাওয়া দাওয়া হয়ে যাবে আপনাদের। আর তাছাড়া জবা তো দেশের বাইরে যাচ্ছে, জবা নিশ্চয়ই দেশের বাইরে থেকে অনেক অনেক টাকা পাঠাবে, আর সেই টাকা দিয়ে আপনারা নিজের পছন্দ মতো কিচেন বেডরুমের সাথে বানিয়ে নেবেন। কি বলো জবা?
দেখলেন তো মা, কোন মানুষটার বদলে কোন মানুষটার জায়গা দিচ্ছেন আপনার এই বাড়িতে? সেই রেহনুমা আপনার চোখের দিকে তাকায়া কথা করার সাহস করতো না মা। সেই রেহনুমা আমাকে প্রতিটা মানুষের যেন যত্ন হয়, কোনো দিক দিয়ে যেন কমতি না থাকে সেই খেয়াল রাখতো। সেই রেহনুমা আপনারে মা নিজের মায়ের চাইতেও বড় করে দেখত। সেই মানুষটা আমাকে সবার প্রিয় বড় ভাবিরে এই বাড়ি থেকে বাইর করে দিচ্ছেন মা। মুরব্বীরা কয় কর্মফল নাকি মানুষ এই জীবনেই পায়। আমি জানি না এই উনি আপনার এই জীবনের কর্মফল নাকি।
এই গেয়মে চুপ কর, তোকে কেউ কথা বলতে বলেছে নাকি এখানে? ডেল কার্নেগির নীতি কথা শোনাচ্ছে এখন।
মুখ সামলে কথা বলো লুবনা।
সেটাকে আপনার কাছ থেকে শিখতে হবে নাকি আমার? সারা জীবন তো মুখ বুজে সহ্য করে এই সংসারে 12টা বাজিয়েছে। মিজান, ঘরে চলো। এদের সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
এইসবের কি হইব?
কি আর হবে, আপনারা পরিষ্কার করে নেবেন। অবশ্য দোষটা তো অন্য কারো না, এসব তো আপনার কারণেই ভেঙেছে। এখন না হয় নিজেই পরিষ্কার করুন।
আমি দেখছি মলিন একটা পুরান শাড়ি পইরা অনেক কষ্টে মা আপনি ঘর মুছতেছেন।
বাড়িতে তো কোনো সার্ভেন্ট নেই যে সে পরিষ্কার করবে, তাই যার কারণে ভেঙেছি সে এখন পরিষ্কার করবে।
এসব কি বলছো লুবনা? মা এই বয়সে?
কতই বা বয়স হয়েছে ওনার? এই বয়সে যখন উনি এই বাড়ির কর্তৃত্ব ধরে রাখতে চায়, আর এই সামান্য ময়লা পরিষ্কার করতে পারবেন না? তাছাড়া এসব তো ওনার করা রান্নাই, উনি না হয় এসব।
মা এসব কিছুই করবো না, প্রশ্নই আসে না।
ভাইয়া, তুমি এটা কাকে নিয়ে এসেছো বাড়িতে? কি হলো, কি হলো? তুমি চুপ করে আছো কেন? কিছু বলবে না তুমি ওনাকে? মাকে সব সে কি বলছে?
আহারে, সবার খুব ইমোশন জেগেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুছতে হবে না ওনার, গণতন্ত্র বলে কথা। তাহলে অন্য কেউ মুছুক। বাট যতক্ষণ এই জায়গাটা ক্লিয়ার না হচ্ছে ততক্ষণ এই বাড়ির কিচেন তালাবদ্ধ থাকবে। কথাটা যেন সবার মনে থাকে। আর আপনি যদি মোছেন তাহলে ময়লা গুছিয়ে কিছু পরে নেবেন, কারণ এত ভালো দামি কিছু পরে ময়লা ঘাটানোটা ভালো দেখায় না, তাই না মিজান? চলো।
আপনারা সবাই যান, আমি এখনই সবকিছু পরিষ্কার করে দিতেছি।
খাড়াও যাবা, তুমি তো দেখছিলা আমার এই কাম করতে, গাছ তো তোমারে দেখাইছিল, দেখাইছিল না আমি এই কাম করতেছি? হ্যাঁ,
আমি যাই দেখি না কেন সেটা নিয়ে আপনার ভাবতে হইব না। আমি এখনই সবকিছু পরিষ্কার করে দিতেছি, আপনারা সবাই ঘরে যান।
তুমি ঠিকই কইছো জবা, মানুষের কর্মফল এই জীবনে পাইতে হয়। আমার চেয়ে ভালো উদাহরণ আর কি হইতে পারে? আমি তোমার লগে, রেনুমার লগে, আমার মিঠুর লগে, মিরাজ্জার লগে যা যা করছি তা তা ফল তো আমার পাইতেই হইব। আর সেইটাই এখন আমি পাইতাছি।
না মা, কোনো কর্মফলে আপনার ভোগ করতে হইব না। আপনার মুখ দিয়া খালি একটাবার কন যে বড় ভাবিরা আপনি এই বাড়িতে ফিরে আনবেন, একটাবার কন খালি মা।
থামো থামো তুমি জবা। আজকে এত কিছু হয়ে যাওয়ার পরও এখনো তুমি বড় ভাবিকে ডিফেন্ড করছো, লজ্জা নেই তোমার? এই বড় ভাবির কারণে আজকে একদিনের মাথায় আমার জীবনের সবচেয়ে বড় চাকরিটা আমাকে ছাড়তে হয়েছে, তারপরও তুমি বড় ভাবির কথা বলছো। এসব জবাকেই পরিষ্কার করতে বলো মা। এমন দুমুখ সাপকে আমার জীবনে আর দরকার নেই কখনো।
মিঠু, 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 তুই এসব কি বলছিস?
মিঠু পরপর দুইবার তোকে অপমান করলো জবা। তুই দাঁড়িয়ে সহ্য করতে পারলেও আমি সহ্য করতে পারি না। আমার বোনকে কেউ এভাবে অপমান করতে পারে না। চল জবা আমার সাথে, তুই চল। কি হলো? চল।
আমার মায়েরটার কি অবস্থা এখন?
এত সময় কেন লাগলো ডাক্তার? কোনো ভালো খবর নিশ্চয়ই নিয়ে এসেছেন।
আপনি কিছু বলছেন না কেন?
আমরা আমাদের সব ধরনের চেষ্টা করেছি, কিন্তু।
কিন্তু?